ফেসবুকের মধ্যে 5000-এর বেশি কিন্তু ফ্রেন্ড লিস্টে লোক রাখা যায় না। তো 5000 অনেকেরই হয়ে গেছে। এখন কিন্তু নতুন করে যদি আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান অথবা কেউ আপনারা যদি পাঠায়, আপনি যদি তাকে অ্যাকসেপ্ট করতে চান, তাহলে কিন্তু সেইখানে রেস্ট্রিক্টেড দেখায় বা বলে দেয় যে আপনার 5000 ফ্রেন্ড কমপ্লিট হয়ে গেছে, আপনি এখন আর নতুন করে ফ্রেন্ড লিস্টে জয়েন করাতে পারবেন না। তো চলুন দেখি যে আমাদের ফ্রেন্ড লিস্টে এমন কিছু লোক আছে, আমরা বিগত দিনে যখন ফেসবুক খুলেছিলাম প্রথম প্রথম কিন্তু আমরা চিনি আর না চিনি অচেনা প্রচুর মানুষকে কিন্তু অ্যাড করে রাখছিলাম। মূল কথা হচ্ছে আমার কোনো একটা ভিডিও অথবা আমার কোনো একটা ছবি আমি আপলোড করলে যাদের কাছে যায় না, যারা কোনো ধরনের রিয়াকশন দেয় না বা কারো কারো কাছে যায় কখনোই আপনাকে ফেসবুকে লাইক কমেন্ট শেয়ার কিছুই করে না, ওই সকল ফ্রেন্ড তো আপনার ফ্রেন্ড লিস্টে রাখার কোনো রকমের প্রয়োজন নাই। তো ওই ফ্রেন্ডদেরকে আপনি কিভাবে খুঁজে বের করবেন এবং কিভাবে তাদেরকে আনফলো করে দিবেন, এই বিষয়টা আমরা দেখে নিই। আমরা প্রথমেই ফেসবুকে চলে যাব। ফেসবুকে চলে আসার পর আমি যাব আমাদের প্রোফাইলে। এই হচ্ছে আমার প্রোফাইল। প্রোফাইল থেকে আপনি দেখুন যে প্রোফাইলের একটু নিচেই অ্যাবাউট লেখা আছে, অ্যাবাউট। আপনি অ্যাবাউটের মধ্যে ক্লিক করেন। অ্যাবাউটের মধ্যে ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে যান, একটু নিচের দিকে যেতে থাকেন। এই যে এখানে দেখেন ফ্রেন্ড এবং ফ্রেন্ডস লেখা আছে। তো এই ফ্রেন্ডের একটু নিচের দিকে দেখবেন see all friends, see all ফ্রেন্ডসের মধ্যে আমরা ক্লিক করে দেব। সি অল ফ্রেন্ডসের মধ্যে ক্লিক করার পর এখানে দেখেন যে আমার টোটাল কিন্তু ফলোয়ার সংখ্যা 16,000 প্লাস, কিন্তু আমার যে 5000-এর যে একটা কোটা আছে ওই ফ্রেন্ডসের, ওই 5000 কোটার মধ্যে কিন্তু 4706 জন ফ্রেন্ডস আছে। তো এইখান থেকে কারা আমার কোনো পোস্টের মধ্যে রিয়াকশন দেয় না, কোনো লাইক কমেন্ট শেয়ার কিছুই দেয় না, এদেরকে আমি কিভাবে খুঁজে বের করব। এইখান থেকে আমরা যাব ম্যানেজে, ম্যানেজের মধ্যে ক্লিক করব। ম্যানেজের মধ্যে ক্লিক করার পর আমরা এখানে দেখতেছি তিনটা লেখা আছে, list interacted with, no mutual friend এবং ফ্রেন্ডস your unfollowed. তো আপনি ওপরেরটা, একেবারে ওপরেরটা লিস্ট ইন্টারেক্টেড উইথ, এইটার মধ্যে ক্লিক করবেন। এইখানে দেখবেন যে ফ্রেন্ডসগুলি আছে এগুলি হচ্ছে আপনার সেই ফ্রেন্ড যারা আপনার কোনো পোস্টের মধ্যে কোনো ধরনের রিয়েক্ট দেয় না। তো আপনি এইখান থেকে দেখে দেখে আপনি এইখানে ধরে আনফলো করে দেন যাদেরকে আপনার প্রয়োজন নাই। অনেকেই আছে আপনার খুবই পরিচিত, হয়তো কখনই আপনাকে কোনো রকমের রিয়াকশন দেয় না, তাদেরকে রেখে বাকিগুলি আপনি এখান থেকে আস্তে আস্তে করে কেটে দেন, কারণ এদেরকে দিয়ে আপনার ভবিষ্যতে কোনো রকমের লাভ হবে না। নিশ্চয়ই আপনারা ভিডিওটি দেখে কিছুটা হলেও উপকৃত হয়েছেন। এই ধরনের ছোট ছোট কোনো টিপস যদি আপনারা চান, কি বিষয়ে আপনারা ভিডিও দিলে উপকৃত হবেন, আমাকে কমেন্ট করুন, অবশ্যই আমি ভিডিও আকারে তৈরি করে দেব। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।